ও দুনিয়ার মুসলমান, তাহলে তুমি মানুষকে কেন গালি দাও? ওই লোকটা খারাপ কাজ করছে বলে তুমি গালি দাও। তুমি কি জীবনে বলতে পারবা তুমি ঈমান নিয়ে মরতে পারবা কিনা? জীবনে কোনোদিন বলতে পারবা না, কারণ তোমার হায়াত কয়দিন আছে তোমার জানা নাই। আজকে এখন তুমি মাহফিল শুনতেছো, কালকে হয়তোবা তুমি দুনিয়ার জমিন ত্যাগ করবা, ঠিক না বেঠিক? কিন্তু ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে কিনা সেটার গ্যারান্টি তুমি দিতে পারবে না। আজকে আজকে তুমি করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়ো না, মসজিদের কাতারগুলো খালি থাকে, অথচ মসজিদ বড় করে বানাইছ, শুক্রবারে জায়গা হয় না। কিন্তু শুক্রবারে মসজিদে গিয়েও মসজিদের জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়, আমরা অনেকেই পড়ি না। আবার জুমার নামাজ শেষ হইলে আমরা দোয়া বাদ দিয়ে মসজিদ থেকে বাইর হওয়া শুরু করি, ঠিক না বে ঠিক? আপনাদের এদিকে হয় না? হয়। আবার যদি জিলাপা দেয় তাইলে দেখবেন কিছু লোক নামাজ পড়তেছে আর বাকিগুলো বাহিরে গল্প করতেছে। ইমাম সাহেব যখন দোয়া করে তখন মসজিদে দৌড়ে দৌড়ে আসে। এরা নামাজে দোয়াও করে না ঠিক মতো, একজন আরেকজন রে খুসাখুসি করে। হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজনকে ডাক দিলাম, ভাই এই লোকটাকে যার কথা তোমরা শুনতেছ, তিনি যা বলতেছেন তোমরা তাই করতেছ, তার পরামর্শ ব্যতীত তোমরা কোনো কাজ করো না। সাহাবী ডাক দে বলে, ইনি হলেন আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনাকে কি আপনি চিনেন না? যেহেতু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই মুসলমান হয়ে গিয়েছিলেন, আল্লাহ নবীকে কখনো দেখেন নাই, এবার দেখলেন, চিনতে আর অসুবিধা হলো না। এবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, যাওয়ার পর সালাম দিলাম, আলাইকা সালাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। দুইবার সালাম দিলাম, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের কোনো জবাব না দিয়ে বললেন, তুমি যেভাবে সালাম দিয়েছ এভাবে জীবিতদেরকে সালাম দেওয়া যায় না, তুমি যেভাবে সালাম দিয়েছ এভাবে মৃত ব্যক্তিদেরকে সালাম দেওয়া হয়। তোমাকে বলতে হবে আসসালামু আলাইকা, এটাই হলো সুন্নত। যদিও দুইটা শব্দের দুইটা বাক্যের একই অর্থ হয়, তবুও বলতেছেন তুমি যেভাবে সালাম দিছো এভাবে সালাম দেওয়া যায় না, এটা সুন্নত তরিকা না।
আমরা অনেক সময় দেখি যে আমরা কাজ শুরু করার পূর্বে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কাজ শুরু করতেন, কাজ শুরু করার পূর্বে বলতেন বিসমিল্লাহ। কি বলতেন? এখন যদি কেউ কোনো ব্যক্তি বলে আমি আল্লাহর নাম নিয়ে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কাজ শুরু করলাম, তাহলে কিন্তু সুন্নত আদায় হবে না। কয় কেন? কয় এখানে শব্দ উদ্দেশ্য, শুধু অর্থ ঠিক থাকলেই সুন্নত আদায় হয় এমনটা নয়। রসুল বলেছেন বিসমিল্লাহ বলে কাজ শুরু করেছেন। ও বান্দা, তোমার যখন কাজ শুরু করবা তোমরা তখন বিসমিল্লাহ বলে কাজ শুরু করো, যদিও অর্থ ঠিক তবুও সুন্নত আদায় হবে না। অর্থ ঠিক থাকলেই সুন্নত আদায় হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, ঠিক সেইভাবে তোমাকে আদায় করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে তাহাজ্জুদের সময় উঠতেন এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে খোঁজখবর নিতেন, সাহাবাই কেরামদের খোঁজখবর নিতেন। কে রাত্রেবেলায় উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, কে তাহাজ্জুদ নামাজ পড়ে না, কে কোরআন তেলাওয়াত করে আর কে কোরআন তেলাওয়াত করে না, কে জিকির করতেছে, কে কোরআন তেলাওয়াত করতেছে, কে নামাজ পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে উঠে খোঁজখবর নিতেন। হঠাৎ করে একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছেন তিনি রাত্রেবেলায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছেন, এত আস্তে কোরআন তেলাওয়াত করতেছেন যে কান পেতে আওয়াজ শুনতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু বললেন না। সামনে কিছু দূর অগ্রসর হওয়ার পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে দেখলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে কোরআন তেলাওয়াত করতেছেন, আশেপাশের লোকজন সেই কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে ঘুম থেকে জাগ্রত হবে হবে বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিছু বললেন না। এবার ফজরের নামাজ পড়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়কে বসাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন প্রথমে আবু বকরকে, কি আবু বকর, তুমি রাত্রেবেলায় দাঁড়া দাঁড়া তারা তাহাজ্জুদের নামাজ পড়তেছিলা, তুমি কেন এত আস্তে কোরআন তেলাওয়াত করতেছিলা, কি তোমার উদ্দেশ্য? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ নবী, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম আস্তে আস্তে, এই জন্য আমি তো শুধু কথা বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দিলের খবর জানেন। আমি আস্তে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও শুনেন, আবার জোরে কোরআন তেলাওয়াত করলে সেটাও শুনেন। যেহেতু আমার কোরআন তেলাওয়াতটা আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্য হয়, এই জন্য যেহেতু আল্লাহ মনের কথাও জানেন, আস্তে বললেও শুনেন, কাজে আমি শুধু আল্লাহর সাথে কথা বলতে চাইছিলাম, আমি আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা পোষণ করেছি, এই জন্য আমি জোরে কোরআন তেলাওয়াত করা প্রয়োজন মনে করি নাই। এবার বলেন তো, উদ্দেশ্য ভালো না খারাপ? ভালো। আওয়াজ করেন, গোপালপুরের আওয়াজ কিন্তু আরো বেশি হয়। বলেন, উদ্দেশ্য ভালো না খারাপ? ভালো। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, এ ওমর, তুমি কেন জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিলা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ রসুল, আমি জোরে জোরে কোরআন তেলাওয়াত এই জন্য করতেছিলাম, কারণ শয়তানকে আমি দূরীভূত করতে চাইছিলাম, আর আশেপাশের লোকজনদেরকে আমি জাগ্রত করতে চাচ্ছিলাম, যাতে তারা জাগ্রত হয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়। আমার উদ্দেশ্য শয়তানকে দূরীভূত করা, আর উদ্দেশ্য আশেপাশে যারা ঘুমায় আছে তারা যেন জাগ্রত হয় এবং আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে শরিক হয়ে যায়। এই জন্য আমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিলাম। এবার আপনারা জবাব দেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করতেছিলেন, আমার আপনার দৃষ্টিতে সেটা ভালো না খারাপ? বলেন না কে, ভালো না খারাপ? ভালো। এবার দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এ আবু বকর, তুমি যে জোরে জোরে, তুমি যে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছিলা, তুমি একটু আওয়াজ উঁচু করবা।
আর ওমর, তুমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিলা, তুমি একটু আস্তে কোরআন তেলাওয়াত করবা। অর্থাৎ তোমার সুরটা যেন এরকম হয়, বেশি উঁচু না, এমন আস্তেও যেন না হয়। এটাই হলো সুন্নত তরিকা। যদিও তোমরা তোমাদের উদ্দেশ্য অনুযায়ী কোরআন তেলাওয়াত করছো, এটা সুন্নত তরিকা না। আমরা একটু কিছুক্ষণ আগে জানলাম উভয়ের উদ্দেশ্য এক, যদিও উভয়ের উদ্দেশ্য এক ন্যাক হয়ে থাকে, কিন্তু সেটা তাদের মন মতো, ঠিক না? মন মতো কয়, তোমাদের মন মতো নেক কাজ যখন তুমি করবা সেটা নেক হবে না, সুন্নত আদায় হবে না। সুন্নত তো সেটাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস্তেও কোরআন তেলাওয়াত করবা না, জোরেও কোরআন তেলাওয়াত করবা না যে মানুষের ঘুম ভেঙে যায়। মধ্যম আওয়াজে কোরআন তেলাওয়াত করবা, এটাই হলো সুন্নত তরিকা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নত কেন পালন করবা? উম্মতের বিপর্যয়ের মুহূর্তে একটা সুন্নত যদি তুমি আঁকড়ে ধরতে পারো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 100 শহীদ হইলে যে পরিমাণ সওয়াব লাভ করবে, তুমি একাই সেই পরিমাণ সওয়াব লাভ করবা। সুবহানাল্লাহ। এবার হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ নবী, আপনি কি আল্লাহ নবী কিনা? আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, আপনি কি আল্লাহ নবী কিনা, আল্লাহ রসুল কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, হ্যাঁ, আমি তো সেই আল্লাহ রসুল যে আল্লাহকে বিপদের সময়ে ডাকলে আল্লাহ সাড়া দেন। বলেন তো, আল্লাহকে বিপদের সময় ডাকলে সাড়া দেন কি দেন না? দেন না। আমি তো সেই আল্লাহ রসুল যে আল্লাহর কাছে দুর্ভিক্ষের সময় সাহায্য চাইলে আল্লাহ তাআলা ফসল ফলায়া দেন। আমি তো সেই আল্লাহ রসুল যে আল্লাহ তাআলা তোমার মরুভূমিতে বাহন যদি হারায় যায়, আল্লাহ তাআলা সে বাহন ফিরাইয়া দেন। আমি সেই আল্লাহর রসুল। আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকি বিপদের সময়, ঠিক না? নৌকা যখন ডুবে যায় যায় বাপ, তখন আমরা ভগবান বলি না, বলি আল্লাহ। জীবনে কোনো দিন তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো নাই। যখন তোমার ক্ষেতের ধান পেকে গেছে, আগের রাত্রে শিলা বৃষ্টি হবে হবে বাপ, এমন সময় তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো, ঠিক না বে ঠিক?
আমরা কোনোদিন ডাকি না। আগের দিন শিলাবৃষ্টি হবে, শিলাবৃষ্টি হইলে তো ধানের অবস্থা খারাপ, এখন আল্লাহর নাম ডাকে। অথচ মসজিদের মিনার থেকে পাঁচবার হাইয়া আলা সালাহ বলে ডাক দেয়। ও দুনিয়ার মুসলমান, মসজিদের মিনার থেকে যখন ডাক দেয়, আমি আপনি কত কাজে ব্যস্ত থাকি, চাষটলে বসে থাকি, আল্লাহর ডাকে আমরা সাড়া দিই না, নামাজের জন্য যাই না, কল্যাণের জন্য যাই না। কিন্তু যখন আমি আপনি বিপদে পড়ে গেলাম, তখন কিন্তু আমরা আল্লাহকে বারবার ডাকি। এটা আগের জামানায় কাফেররাও ডাকতো। কাফেররাও যখন বিপদে পড়ে গেত তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে তখন ডাকতেন। ও দুনিয়ার মুসলমান, এবার হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান হওয়ার পরে সর্বপ্রথম সাক্ষাৎ করলাম। আল্লাহ নবী থেকে কোনো জ্ঞান অন্বেষণ করতে পারলাম না। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ রসুল, আমাকে কিছু নসিহত করে আপনি শোনান। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন যে যখন তুমি কোনো বুজুর্গের সাথে সাক্ষাৎ করবা তখন বলবা, হজরত আমাদের জন্য কিছু নসিহত করুন। এরকম বেয়াদবি শুরু নয়, হুজুর আঙ্গুরে কিছু কইয়া শোনায় না। আমরা আদবের সাথে বলবো, হজরত আমাদেরকে কিছু নসিহত করে শোনান, তাহলে আমাদের জন্য ফায়দা হবে, ঠিক না? এখানে ওলামায়ে কেরাম এই কথা বলেন। হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো আল্লাহ রসুল, আমাকে কিছু নসিহত করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা নসিহত করলেন। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর। কয় নম্বর? ব্যক্তি সবটি আলোচনা করা হয়তো বা সম্ভব হবে কি জানি না, তবে আল্লাহ তাআলা তৌফিক দান করে যেন সবটি বলতে পারি, ঠিক না? এক নম্বর নসিহত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে জাবের, লা তাসুব্বান্না আহাদান, জীবনে কখনো কোনোদিন তোমরা কাউকে গালিগালাজ করবা না। এ জাবের বিন সুলাইম, কখনো কাউকে গালি দিবা না, কোনো মানুষকে গালি দিবা না, কোনো মুসলমানকে তুমি গালি দিবা না, কোনো কাফেরকেও গালি দিবা না, কোনো বেদিনকেও গালি দিবা না, এমনকি জীব জানোয়ারকে কখনো তোমরা গালি দিবা না। কিন্তু আমরা তো গালি দেই। কি কারণে গালি দেই? ওই লোকটা অন্যায় করেছে, এই জন্য আমরা তাকে গালি দেই। মনে রাখবেন, একজন মানুষ যখন অন্যায় করে লোকটা তখন খারাপ হয়ে যায় না।
হতে পারে সে খারাপ কাজ করেছে, তাই বলে লোকটা কিন্তু খারাপ হয়ে যায় নাই। হতে পারে ওই লোকটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এমন কিছু আমল করবে অথবা তওবা করে ফেলবে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং শেষ পর্যন্ত ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে। ও দুনিয়ার মুসলমান, তুমি যে তাকে গালিগালাজ করতেছো, তুমি কি বলতে পারবা তুমি কি ঈমান নিয়ে মরতে পারবে কি না? বলতে পারবেন? বলার কোনো শক্তি নাই। আমি আপনি কখনোই বলতে পারবো না যে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কিনা। খাইবার যুদ্ধের ঘটনা। খাইবার যুদ্ধে ইহুদিদের কেল্লা ঘেরাও করে রেখেছিলেন সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর ভিতরে ইহুদিদের এক রাখাল বকরি চড়ানোর জন্য চলে আসছে। আসার পর সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, শুনলাম তোমাদের সর্দার এখানে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ খবর নিতে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের সর্দার নাকি এখানে আসছে? হ্যাঁ আসছে, ওই যে তাঁবুর ভিতরে। কি কয়, তাঁবুর ভিতরে? হ্যাঁ, এত বড় সর্দার তাঁবুর ভিতরে, এত সৈন্য সামন্ত। তিনি আমতা আমতা করে তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। সত্যি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। জিজ্ঞাসা করলেন, আপনি কি আল্লাহর রসুল? হ্যাঁ। আপনারা কেন আসছেন, আপনাদের কাজ কি? আমরা আসছি, আমার কাজ হলো এক আল্লাহর ইবাদত বন্দি করতে দাওয়াত দেওয়া, মূর্তি পূজা থেকে বিরত রাখানো, মানুষদেরকে দাওয়াত দিয়ে যেন মূর্তি পূজা না করে এবং আমাকে রসুল হিসাবে তারা মেনে নেয়, এটাই হলো আমাদের কাজ। যদি আমি ইসলাম ধর্ম কবুল করি তাহলে আমার লাভ কি? ঠিক না? লাভ আছে না নাই? আছে। জিজ্ঞাসা করে, যদি আমি মুসলমান হই তাহলে আমার লাভ? তুমি যদি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে তোমাকে আমার বুকে টেনে নিব। আপনি আমাকে বুকে টেনে নিবেন? হ্যাঁ। আমার গায়ে থেকে তো দুর্গন্ধ বের হয়, আমি বকরি চড়াই, আপনি আমাকে বুকে টেনে নেবেন? হ্যাঁ, তোমাকে আমি বুকে টেনে নেব। শুধু আমি নয়, আমার সমস্ত সাহাবাগণ তোমাকে তাদের বুকে টেনে নিবে। বা আমার গায়ের থেকে দুর্গন্ধ বের হয়, আমি কালো কুৎসিত। তোমার যে গায়ের থেকে দুর্গন্ধ বের হয়, তোমার দুর্গন্ধ দূর হয়ে যাবে, সুগন্ধি বের হবে তোমার গায়ের থেকে। শুধু তাই নয়, তুমি যে তোমার যে চেহারা, কালো চেহারা সাদা করে দিবেন আল্লাহ তাআলা। তাহলে আর দেরি কেন, এখন জবান থেকে স্বীকার করে মুসলমান হয়ে গেলাম। এখন স্বীকার করলাম, জবান থেকে উচ্চারণ করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা তো একবার পড়লেই মুসলমান হয় নাকি বারবার পড়া লাগে? একবার পড়লেই তো মুসলমান হয়। এখন তো মুসলমান হয়ে গেছে। এবার রাখাল লোকটি ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ নবী, এখন আমার কি কাজ, আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, এখন তো নামাজের সময় নয় যে আমি তোমাকে নামাজ পড়তে বলবো, এখন তো রমজান মাস নয় আমি যে তোমাকে রোজা রাখতে বলবো, জাকাতের সময় হয় নাই তোমার যে আমি তোমাকে জাকাত দিতে বলবো। এখন একটা আমল চলতেছে, সেটা হলো জিহাদের আমল। জিহাদে যদি অংশগ্রহণ করো, তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে শহীদি মর্যাদা লাভ করবে, আর যদি তুমি বেঁচে থাকো তাহলে তুমি গাজী, বাঁচলেও তুমি জান্নাতি, মরে গেলেও তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। এবার বলল, তাহলে আর দেরি কেন, আমি জিহাদে অংশগ্রহণ করি। আল্লাহ নবী বলে, না না, তুমি ইহুদিদের কাছ থেকে যে বকরিগুলো নিয়ে এসেছ সেগুলো ফেরত দিয়ে আসো, কারণ এগুলো তোমার কাছে একটা আমানত। রাখাল বকরিগুলো ফেরত পাঠাইয়া দিলেন। এবার যুদ্ধের ময়দানে শরিক হয়ে গেলেন। শরিক হওয়ার পর যুদ্ধ শেষ হয়ে গেল, ওই রাখাল লোকটি শহীদ হয়ে গেল। এবার সাহাবায়ে কেরাম লাশগুলো তালাশ করতেছেন। একটা লাশের কাছে ভিড়, এই লাশটাকে কেউ চিনে না, কেউ কোনোদিন দেখেও নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটার কাছে গেলেন। দেখার পর, লাশটা দেখার পর বলতেছেন, এই লাশটা আমি চিনি, তোমরা চিনো না। কয়, এটা হলো এমন এক লাশ যে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, যে কোনোদিন জীবনে একটা রোজাও রাখে নাই, যে কাবা শরীফ জিয়ারত করে নাই, যে কোনোদিন জাকাত দেয় নাই, তবুও আমি দেখতে পাই জান্নাতের ভিতরে ফেরেশতারা তাকে গোসল দেওয়ায়। সুবহানাল্লাহ। আপনার আওয়াজ মনে হয় মরে ঘুমাইছেন? কে কে ঘুমাইছেন হাত তোলেন তো। ঘুমান নাই? তাহলে আওয়াজ আসতে কেন? জোরে জোরে আওয়াজ করবেন, ওয়াজ শুনতেও ভালো লাগবো, হ্যাঁ, আমল করার ইচ্ছা পয়দা হবে মনের ভিতরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকল বলেন আমিন। জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জীবনে একটা রোজাও রাখে নাই, তবু আল্লাহ নবী বলেন, আমি তো দেখতে পাই জান্নাতের ভিতরে ফেরেশতারা গোসল দেওয়ায়। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, নামাজ না পড়েও লোকটা জান্নাতে হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, তাহলে তুমি মানুষকে কেন গালি দাও? ওই লোকটা খারাপ কাজ করছে বলে তুমি গালি দাও। তুমি কি জীবনে বলতে পারবা তুমি ঈমান নিয়ে মরতে পারবা কিনা? জীবনে কোনোদিন বলতে পারবা না, কারণ তোমার হায়াত কয়দিন আছে তোমার জানা নাই।
আজকে এখন তুমি মাহফিল শুনতেছো, কালকে হয়তোবা তুমি দুনিয়ার জমিন ত্যাগ করবা, ঠিক না বেঠিক? কিন্তু ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে কিনা সেটার গ্যারান্টি তুমি দিতে পারবে না। আজকে আজকে তুমি করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়ো না, মসজিদের কাতারগুলো খালি থাকে, অথচ মসজিদ বড় করে বানাইছ, শুক্রবারে জায়গা হয় না। কিন্তু শুক্রবারে মসজিদে গিয়েও মসজিদের জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়, আমরা অনেকেই পড়ি না। আবার জুমার নামাজ শেষ হইলে আমরা দোয়া বাদ দিয়ে মসজিদ থেকে বাইর হওয়া শুরু করি, ঠিক না বেঠিক? আপনাদের এদিকে হয় না? হয়। আবার যদি জিলাপা দেয় তাইলে দেখবেন কিছু লোক নামাজ পড়তেছে আর বাকিগুলো বাহিরে গল্প করতেছে। ইমাম সাহেব যখন দোয়া করে তখন মসজিদে দৌড়ে দৌড়ে আসে, এরা নামাজে দোয়াও করে না ঠিক মতো, একজন আরেকজন রে খুসাখুসি করে। তাহলে আমার আপনার হায়াতের কি নাই? গ্যারান্টি নাই। আমরা বিদেশে দেখি কুকুরের যে মূল্যটা দেয়, কুকুরে মূল্য আছে, কিন্তু বাংলাদেশে ইমাম মুয়াজ্জিনের কোনো মূল্য নাই, এমন মূল্য আমরা দেই না। কুকুরের পেছনে হাজার হাজার টাকা তারা খরচ করে, বাংলাদেশেও কুকুরের পেছনে হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু ইমাম সাহেবের বেতন দিতে গেলে তাদের মনের অন্তরের ভিতরে ধাক্কা লাগে, ঠিক না? কিস্তির টাকা দেয় ঠিক টাইমে, কিন্তু ইমাম সাহেবের বেতন দিবার গেলে ইমাম সাহেব বালা না, ইমাম সাহেব পাল্টাও, আগে বেড়া বেতন দিয়ে তারপরে পাল্টাবনি। ইমাম সাহেবের এতটুকুও কদর নাই। আমরা হুজুরদেরকে ধিক্কার করে চাষটলে একটা হুজুর বসে খাই চা খাইতে, আপনি এমন কথা বললেন যে হুজুর এখন উঠা দিতে বাধ্য, এক কথায় দুই কথায় তর্ক বিতর্ক আরম্ভ হয়ে গেল। আমরা এতটুকু কদর দিই না, অথচ একটা কুকুরের মূল্যায়ন করি আমরা হাজার হাজার টাকা একটা কুকুরের পিছনেও ব্যয় করি, একটা কুকুরের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করি। এমন একজন ব্যক্তি কুকুর নিয়ে একজন আল্লাহওয়ালা লোককে ডাক দে বলে, এই হুজুর, আপনার মর্যাদা বেশি না আমার কুকুরের মর্যাদা বেশি? এবার আল্লাহওয়ালা ডাক দে বলে, আমি তো এখনো মৃত্যুবরণ করি নাই, আমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কিনা সেটা জানি না। আমি যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারি তাহলে আমি কুকুরের থেকেও অধম হয়ে যাব। এই জন্য তিনি বলতেছেন যে আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটা ওই ব্যক্তির বাড়ির সামনে দিয়ে নিয়ে যাবা। লাশটা তার নামানো হলো, এরপরে বলল, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তোমার কুকুরের থেকেও ভালো, কারণ আমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। হুজুর চলে আসলে তো কথা বলার সুযোগ থাকে না। হুজুর অনেক ভালো মানুষ, আমি অনেক দিন যাবৎ চিনি, কিন্তু কোনোদিন সাক্ষাৎ হয় নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।